আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পৃথিবীর মাঝে একমাত্র ধর্মীয় কিতাব কোরআনুল কারীম, যা নাজিল হবার পর থেকে আজ পর্যন্ত হুবহু অবিকৃত অবস্থায় আছে। একটি মাত্র কিতাব, যে কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করার পর থেকে অসংখ্য মানুষ সেই কিতাবকে মুখস্থ রেখেছে। একটি মাত্র কিতাব কোরআনুল কারীম, যে কিতাবের মাঝে সন্দেহহীনতা, সংশয়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া হয়েছে, যেই কিতাবে সকল ধর্মের স্বাধীনতা দেয়া হয়েছে। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবে। একটি মাত্র কিতাব কোরআনুল কারীম, যেই কিতাব এই পৃথিবীর মাঝে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইই, পৃথিবীর এমন কোন বিষয় নেই যা এই কিতাবের মাঝে, কোরআনুল কারীমের মাঝে আল্লাহ নাজিল করেননি। সমাজনীতি, রাষ্ট্রনীতি, ধর্মীয়, মানুষের মানব জীবনের সকল ক্ষেত্রে এর ভিতরে সঠিক সমাধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমত স্বরূপ দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমাদের জন্য যেমন রহমত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আমাদের জন্য যেমন রহমত স্বরূপ তামাম পৃথিবীর সকল মানুষের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, ঠিক তেমনি করে কোরআনুল কারীমকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রহমত হিসেবে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম স্পষ্ট করেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন আমাদের জন্য একটা শিফা এবং মুমিনদের জন্য রহমত, রহমতের কিতাব। এমনই একটি কিতাব যেই কিতাব এর ভিতরে আছে বিজ্ঞান, দর্শন, সমাজনীতি, রাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, সকল নীতির মূল নীতিগুলো এই কিতাবে উল্লেখ করে দিয়েছেন। যেই কিতাব ন্যায় নীতির কথা বলে, সাম্যের কথা বলে, সেই পবিত্র গ্রন্থ আল কোরআনকে সুইডেনের একটি শহর মালমো শহরে পুলিশ হেফাজতে সেটাকে, সে কোরআনুল কারীমকে মুসলমানদের কলিজা, মুসলমানদের হার্ট, মুসলমানদের হৃদয়, সেই কোরআনুল কারীমকে প্রকাশ্য দিবালোকে পোড়ানো হয়েছে। শুধু পুড়িয়েই তারা ক্ষান্ত হয়নি, ফুটবল খেলার মতো করে কোরআনুল কারীমকে দিয়ে তারা দুপায়ে দুলে পিষ্ট করেছে, ফুটবলের মতো করে তারা কোরআনকে লাথি মেরেছে। নাউজুবিল্লাহ।
মিন জালিক। আমি আমার ভাষায় বলতে চাই, তারা কোরআনুল কারীমকে পড়ায়নি, তারা গোটা বিশ্ব মানবতাকে পুড়িয়ে মেরেছে। তারা কোরআনুল কারীমকে পড়ায়নি, তারা যেন গোটা পৃথিবীর মুসলমানদের কলিজায় তারা আগুন ধরিয়ে দিয়েছে। এই কোরআনুল কারীম তারা পড়ায়নি, তারা তাদের কপাল পুড়িয়ে ফেলেছে। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে গজব নাজিল করবেন। কারণ এই কোরআন তো এমন একটি কিতাব, এই কোরআন তো আল্লাহ রাব্বুল আলামিনের কোন মাখলুক না, এটা সরাসরি আল্লাহর কথা। আল্লাহর কোরআনুল কারীম আল্লাহর কথা, আল্লাহর কথাকে যারা লাথি দিয়েছে আল্লাহর গজব তাদের উপরে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটি কোরআনুল কারীমের মাঝে স্পষ্ট করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কোরআন দেখে মানুষ ভয় পায় না, অথচ এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড় ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে কাঁপতে জমিনের সাথে মিশে যেত, বিদীর্ণ হয়ে যেত। এই কোরআনুল কারীমকে আজকে তারা লাথি মেরেছে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সম্মানিত বন্ধুগণ, আজকে মুসলমানদেরকে বলা হয় মুসলমানরা সন্ত্রাসী, উগ্রবাদী, জঙ্গি। কিন্তু বাস্তবতা হচ্ছে মুসলমান আজ পর্যন্ত কোন হিন্দু ভাইয়ের গীতা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল সহ যত রকমের ধর্মগ্রন্থ আছে, কোন মুসলমান কিন্তু আজ পর্যন্ত বিদ্বেষ ভাবাপন্ন হয়ে কোন কিতাবে আগুন লাগায়নি। কোন মুসলমান আজ পর্যন্ত চাপ প্রয়োগ করে ক্ষমতার দাপট দেখিয়ে কোন গির্জাকে, কোন প্যাগোডাকে জোরপূর্বক দখল করে তারা মসজিদ বানায়নি। সাড়ে আট শতেরও বেশি সময় ধরে মুসলমান ভারতবর্ষে তারা শাসন করে গেছে, কিন্তু কোন ইতিহাস প্রমাণ করতে পারবে না আজ পর্যন্ত একটা মন্দিরকে মুসলমান তারা দোপায়ে দোলে গুড়িয়ে দিয়ে, উড়িয়ে দিয়ে তারা সে জায়গায় মসজিদ নির্মাণ করেছে। অথচ নরেন্দ্র মোদী আজকে আমাদের শত বছরের সেই পুরাতন বাবরি মসজিদকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়ে তারা সেখানে রাম মন্দির স্থাপন করেছে।
সম্মানিত সুধী, আজকে মুসলমানদেরকে বলা হয় তারা সন্ত্রাসী, জঙ্গিবাদী, কিন্তু আসলে বাস্তবতাটা আপনারাই দেখুন। কোন মুসলমান কোন হিন্দু ভাইয়ের গায়ে আগুন লাগায় না, কোন মুসলমান হিন্দু ভাইয়ের বাড়িঘর পুড়িয়ে দেয় না, কোন মুসলমান তাদের হিন্দুদের অন্য ধর্মের কোন মানুষদের কোন কিতাবে আগুন লাগায় না, অথচ তাদেরকেই জঙ্গিবাদ বলা হয়। আজকে সচেতন হবার পালা, আজকে সচেতন হবার সময়। O I C, Organization of Islamic Conference, গোটা পৃথিবীর মাঝে যারা প্রভাবশালী দেশ আছে, শক্তিশালী মুসলিম যে দেশগুলো আছে, তাদের সমন্বয়ে যে আজকে একটি ওআইসি একটি সংগঠন তৈরি করা হলো, আজকে শুধুমাত্র কোরআন পুরাণের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়েছে তারা। এই স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত? আসলে এতটুকু তো ক্ষান্ত হওয়া যাবে না। আজকে যদি কোনো ত্রিপিটক, রামায়ণ, বাইবেল, গীতা, জেন্দাবেস্তা আগুন লাগানো হতো, তারা কি চুপ থাকতো? তারা কি তারা হিন্দু ভাইরা কি চুপ থাকতো? এটা নিয়ে তারা তুল কালাম লাগিয়ে দিত। সম্মানিত সুধী, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তারা যেন কোরআন পড়ায় নাই, তারা মুসলমানদের অন্তরকে জ্বালিয়ে দিয়েছে। আজকে কোথায় যাবেন? আমাদের দেশের কথাই বলি না, যদি কোনো হিন্দু ভাইয়ের গায়ে আগুন লাগানো তো দূরের কথা, হিন্দু ভাইয়ের কোনো একটু কোনো ত্রুটি দেখে অথবা সংখ্যালঘুদের কোনো একটা ছোট্ট একটা বিষয় দেখে, ছোট্ট একটা বিষয়কে তারা ইস্যু বানিয়ে বিশাল টকশোর আয়োজন করে তারা। বিশেষ করে একাত্তর টেলিভিশনে আপনারা দেখবেন বিশাল টকশো, শাহরিয়ার কবির, খুশি কবির এবং এমনি করে নব্য নাস্তিক যারা আছে এবং অতীতের যারা নাস্তিক আছে, প্রবীণ নাস্তিক যারা আছে, তারাও মসজিদ নিয়ে কথা বলবে। সেদিন তো বলেই ফেললো মসজিদ নাকি হয় জমি দখল, মসজিদ বেশি বেশি মসজিদ করলে জমি দখল হয়ে যায়, অথচ মসজিদ জমি দখল হয় মসজিদ করলে পরে, কিন্তু আজকে কোরআনকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এ নিয়ে দেখবেন এই একাত্তর টেলিভিশন থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলগুলো আজকে এ নিয়ে কোনো টকশো করবে না। তাদের কোনো মাথা ব্যথা নাই, তাদের মাথা ব্যথা টুপি, তাদের মাথা ব্যথা দাড়ি, তাদের মাথা ব্যথা হচ্ছে জুব্বা, তাদের মাথা ব্যথা মেয়েরা কেন পর্দা করে, মেয়েরা কেন হিজাব পরে, এটাই তাদের মাথা ব্যথা। আজকে আপনারা ভালো করে চিনে নেন এই বাংলাদেশের জমিনে কারা ইসলাম চায় আর ইসলামের শত্রু কারা। এই দেশে বসবাস করে, এই দেশে সুজলা সুফলা শস্য শ্যামলা মদের এই বাংলাদেশে তারা বসে বসে এই দেশের আহার খায়, এই দেশের আলো বাতাস উপভোগ করে সুস্থ থাকে, আর তারা আজকে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে। অশোক কুমার কিভাবে স্পর্ধা দেখায়, রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, এই জায়গায় তারা ইসলামকে নিয়ে সিনেমিনে খেলার একটা পরিবেশ তৈরি করতে চায়। সম্মানিত সুধী, এজন্য আপনাদেরকে বলছি, বাংলাদেশের আঠারো কোটি মুসলিমদেরকে বলতে চাই, দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদে আজকে সচেতন হবার পালা। আজকে আপনার জায়গা থেকে আপনার অন্তরে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে তাহলে আর বসে থাকা নয়, আপনাকে সজাগ দৃষ্টি রেখে প্রতিবাদ মুখর হয়ে প্রয়োজনে রাজপথে নেমে আসতে হবে। প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও কোরআনুল কারীমের জন্য কাজ করতে হবে, দ্বীনের জন্য কথা বলতে হবে। যেই সময় কোরআন পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই মহামারীর সময় উগ্র ভাব নিয়ে বেঁচে থেকে লাভ কি? কোরআনে যদি না থাকবে, কোরআন পুড়িয়ে দেওয়া হবে, আপনি বেঁচে থাকবেন, বসে থাকবেন, আপনার এই ঈমানহীন জিন্দেগির কোনো দাম নেই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক সুধীমণ্ডলী, আপনাদেরকে বলতে চাই, আজকে একজন নাস্তিক, যে নাস্তিক আসাদ নূর, সে কিনা বলে কোরআনুল কারীমকে নাউজুবিল্লাহ সে পেশাব করতে চায়। এমনি করে অসংখ্য নাস্তিক এই বাংলার জমিনে আনাচে কানাচে তারা ঘোরাফেরা করছে। এজন্য আপনার দায়িত্ববোধ থেকে আপনাকে আমি বলতে চাই, আপনাকে জানিয়ে দিতে চাই, আপনাকে মেসেজটা পৌঁছে দিতে চাই, আপনি মুসলমান ঘরের সন্তান, আপনি আপনার পিতা মুসলমান, আপনার মা মুসলমান, জন্মসূত্রে মুসলিম ঘরের একজন সন্তান হয়ে আপনি কেন নিশ্চুপ থাকবেন? আজকে আপনার সন্তানের বার্থডেতে, বার্থডে পার্টিতে পিকচার উঠিয়ে আপলোড দিতে পারেন, আপনি ম্যারেজ ডে পালন করে আপলোড দিতে পারেন, ছবিগুলো ইউটিউবে আপলোড দিতে পারেন, ফেসবুকে আপলোড দিতে পারেন, আপনি গায়ে হলুদের অনুষ্ঠান আপলোড দিতে পারেন। কিন্তু আজকে বন্ধুদের সাথে মেলাতে ঘুরতে যান, নৌকা ভ্রমণ করেন, ট্রেনে ভ্রমণ করেন, সেগুলো আপলোড দিতে পারেন। তো আজকে কোরআনুল কারীম নিয়ে কথা বলা হয়, ইসলাম নিয়ে কথা বলা হয়, আপনার কি এতটুকু কোনো দায়িত্ববোধ নেই? আজকে সচেতন হয়ে সজাগ দৃষ্টি রেখে আপনাকে আল্লাহ লেখনী শক্তি দিয়েছেন। আপনি এই মুহূর্তে ইসলাম নিয়ে কথা বললে আপনি আপনার দু কলম লেখেন না, ইসলাম নিয়ে লেখেন, এদের বিরুদ্ধে লেখেন, আপনার দায়িত্ববোধ থেকে লেখেন। না হলে কিয়ামতের দিন কি জবাব দেবেন? আল্লাহ যদি প্রশ্ন করেন যে আমার কোরআনকে লাথি দিয়েছে, আমার কোরআনুল কারীমকে অপমান করেছে, আমার ইসলামের উপরে আগুন ধরিয়ে দিয়েছে, আমি তোমাকে মুসলমান, তোমাকে কি শক্তি দেই নাই? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন যে মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের যদি শক্তি থাকে তাহলে সর্বপ্রথম দুটি হাত দিয়ে প্রতিবাদ করো, যদি শক্তি না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো। তারপরে যদি একেবারেই দুর্বল ইমানের পরিচয় হচ্ছে, যদি শক্তি নাই থাকে তাহলে অন্তর দিয়ে কমপক্ষে ঘৃণা করতে হবে। তো আপনি লিখনি শক্তি দিয়ে তো তাদের বিরুদ্ধে কথা বলতে পারেন, আপনাকে সেই শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। আমার ভাইয়েরা আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন গোটা পৃথিবীর মুসলমানদেরকে সক্রিয় হয়ে, তামাম পৃথিবীতে প্রায় দুই শত কোটি মুসলমান এই পৃথিবীতে অবস্থান করছে, তারা সবাই যদি হুঙ্কার দিয়ে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে মাঠে নামে, তামাম পৃথিবীর কোন নাস্তিক, কোন ইহুদি নাসারা তারা কোনোদিনও সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার। আল্লাহ আমাদের সেইভাবে সবাইকে এক প্ল্যাটফর্মে এসে ইসলামের পক্ষে কথা বলার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।